আসসালামু আলাইকুম। এই শীতে প্রিম্যাচিউর বেবি হলে কোন কোন নির্দেশনা অবশ্যই মানতে হবে, আজকে সেইগুলো শেয়ার করব তোমাদের সাথে। তার আগে বলে নিই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, এক নম্বর রুম হিটার। শীতে প্রিম্যাচিউর বেবি হলে অবশ্যই একটি রুম হিটার কিনতে হবে, কারণ প্রিম্যাচিউর বেবিদের হাত পা প্রচুর ঠান্ডা থাকে, তাই তাকে গরম বা উষ্ণ রাখতে রুম হিটার খুবই জরুরি। দুই নম্বর রোদে ধরা। প্রিম্যাচিউর বা যে কোনো শিশু জন্মের পর গর্ভজন্ডিস হয়, তাই শিশুকে অবশ্যই রোদে ধরতে হবে। শরীরের কাপড় হালকা করে খুলে রোদে ধরবেন। যেহেতু শীতকাল, তাই যখনই রোদ উঠবে আপনারা বাবুকে রোদে ধরবেন। অনেক সময় এই গর্ভজন্ডিস শিশুর মৃত্যুর কারণ হয়। শিশু জন্মের পাঁচ দিনের মধ্যে প্রথম ডোজ কে ওয়ান ওষুধ খাওয়াবেন এবং দ্বিতীয় ডোজ আটাশ দিনে খাওয়াবেন। তিন নম্বর গোসল করা। এই শীতে প্রিম্যাচিউর বেবিকে গোসল করাবেন খুব বুঝে শুনে। বেবিকে তেল মালিশ করে গোসল করাবেন কুসুম গরম পানি দিয়ে। প্রত্যেকবার শ্যাম্পু করে গোসল করানোর চিন্তা করবেন না। এক মগ বা দুই মগ পানি দিয়ে গোসল শেষ করবেন। সবার আগে মাথা মুছবেন, তারপর শরীর। এরপর রোদে বাবুকে তেল বা লোশন যা দিতে মন চায় দিবেন, তবে ঝটপট করতে হবে। বেবিকে গোসল করানোর আগে বেবির কাপড় রেডি রাখবেন। শীতের দিন প্রিম্যাচিউর বেবিকে প্রতিদিন গোসল করাবেন না, চার পাঁচ দিন, প্রয়োজনে সাত দিন গ্যাপ দিয়ে গোসল করাবেন। সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে গোসল শেষ করবেন। যেদিন গোসল দিবে না সেদিন গা কুসুম গরম পানি দিয়ে সারা শরীর মুছে দিবেন। চার নম্বর কাপড়। শীতে প্রিম্যাচিউর বেবিকে শীতের গরম পোশাক পরিয়ে রাখুন। টুপি এবং পায়ের মোজা পরিয়ে ঘুমিয়ে দিবেন না। বেবিকে শীতের অতিরিক্ত পোশাক পরানোর ফলে বেবি যেন ঘেমে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আবার কম বা পাতলা পোশাক পরানোর ফলে বেবির যেন ঠান্ডা না লাগে সেই দিকেও খেয়াল রাখতে হবে। পাঁচ নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিম্যাচিউর বেবি ইনফেকশনের চান্স বেশি থাকে। প্রিম্যাচিউর বেবিকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বেবির ব্যবহৃত পোশাক প্রতিদিন সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। বেবিকে কোলে নেওয়ার আগে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। বেবির ঠোঁটে চুমু দেওয়া যাবে না। ছয় নম্বর চুল কাটা। প্রিম্যাচিউর বেবির চুল কাটা নিয়ে মাতামাতি করা যাবে না। এই শীতে একদমই নাড়ু করা যাবে না, তাহলেই ঠান্ডা লাগবে। চুল যদি বেশি বড় হয় তাহলে বেবির চুল মেশিন দিয়ে ছাঁটবেন। সাত নম্বর বুকের দুধ। বেবিকে অবশ্যই বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। বুকের দুধ না পেলে শিশু বিশেষজ্ঞ দেখিয়ে ফর্মুলা নেবেন। সব শেষে বলবো, এই শীতে এক নম্বর থেকে ছয় নম্বর পর্যন্ত আমি যা বলেছি তার মধ্যে একটিও যদি ভুল করেন তাহলে আপনার বেবির ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যাবে, কারণ শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। আর একটা কথা বলে রাখি, আপনার বেবির যখনই দেখবেন কাশি হচ্ছে তাহলে এক সেকেন্ডও বাসায় অপেক্ষা করবেন না, অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টর দেখিয়ে ওষুধ নেবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।